আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। মুরগির মাংসের অনেক কিছু তো খেয়েছেন, কিন্তু মুরগির মাংসের জুড়া কখনো খেয়েছেন? আজকে খুব সহজ এবং সিম্পলভাবে আপনাদের দেখিয়ে দিব কিভাবে মুরগির জুড়া বানাতে হয়। চলুন দেখে নিই কীভাবে মুরগি মাংসের জুড়া তৈরি করতে হয়। প্রথমে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবেন। ভালো করে আগে সব কিছু লাল লাল করে ভেজে নেবেন। তারপরে আগে থেকে সিদ্ধ করে থেতলে রাখা মুরগির মাংস এর মধ্যে দিয়ে কষিয়ে নেবেন। তারপরে জিরার গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রেখে দেবেন। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে ভালো করে লাল লাল করে ভেজে পরিবেশন করুন মুরগির জুড়া। অসাধারণ একটি রেসিপি, নিজেও খান, অন্যদেরও খাওয়ান। ধন্যবাদ।